আপনার গেছে আমি দেশবাসী আর ভাই তারার কাছে হাত জোড় কইরা আমার স্বামীর জন্য সাহায্য চাইতাছি, আপনারা সাহায্য করেন। আপনার সাহায্যে আমার স্বামীর জীবনটা বাঁচে।
আমার ভাইটা দীর্ঘ আজকে 3 মাস যাবত, 3 মাস আগে আমার ভাইটায় গেছিল ঢাকা গাউসিয়া চাক কোম্পানির মেশিনের ডিউটি অবস্থায়, মেশিনের ডিউটি অবস্থায় এই মেশিনের বেল্টে তারে ধইরা মেশিনের ভিতরে মানে হারাই দিছে। হারানির পরে মানে মালিকে সামাজিকভাবে চিকিৎসা করাইছে। করানির পরে আমি খবর পাওয়ার পরে আমি গেছি, গিয়া আমি মালিকের লগে মানে দেখা হইছে না, মালিকের কর্মচারীর লগে দেখা হইছে। জিগাইলাম, "ভাই, আমার ভাইর এই অবস্থা, আপনারা খালি মেডিকেল ভর্তি করলা না, তে আপনারা এনে রাখছেন?" তে বলতেছে, "ভাই, আমরা ওরে মেডিকেল ভর্তি রাখে না।" বললাম, "ভাই, আমার ভাইর এই অবস্থা, আমি রাখতাম না, আপনারা আমার লগে একটু চলুন, আপনি মালিককে ফোন দেন, আমি আমার ভাইর এই অবস্থা রাখতাম না, আমার ভাইটা আমি ভর্তি করাইব।" তো মালিকে না করছে, ভর্তি করাইতো না। তো আমি মালিকের লগে মাতামাতি কইরা আমি না করছি আরে ম্যানেজার যে আমি আমার ভাইরে রাখতাম না, আমি তো আমার দেশের বাড়ি নিয়া আমি ভিক্ষা করি হইলেও আমার ভাইরে আমি চিকিৎসা করাইমু, যেটুকু সামর্থ্য আছে আমি অতটুকু পর্যন্ত করাইমু। ওই মালিকের লগে ওই যোগাযোগ করার পরে মালিককে ফোন দিলাম, মালিকের লগে তুমি তো পারো, লিয়ে যাও তোমার দেশের বাড়ি, সেখানে চিকিৎসা করাও। তো আমি লইয়া আসলাম মালিকের কথায়। তো মালিকরে বাড়িতে আনার পরে আবার ফোন দিছি, মালিকে বলছে, "তোমরা ঢাকা ওই সিলেট লইয়া যাও, লইয়া যাওয়ার পরে আমরা তোমার লগে আছি, যতটুকু চিকিৎসা করানো তোমরা করাও, আমি তোমার লগে আছি।" তো ও আশায় আমরা মানে তার চিকিৎসা চালাইছি, চিকিৎসা মানে ক্ষেত্রে 3-4 লক্ষ টাকা আছে আমরা, আর কোনো সামর্থ্য নাই। তো মালিকের লগে যোগাযোগ করা, মালিকে আমরা কোনো যোগাযোগ লন না। তো এই একটা অপারেশন লাগে তা আমার ভাইর কোমরো, তার মেরুদণ্ড ভাঙি গেছে কি, আর আমরা আর্থিক অবস্থা খারাপ, আর অপারেশনের ক্ষেত্রে 5 থেকে 6 লক্ষ টাকা লাগে। আর আমার ভাইটা নিয়ে বড় কষ্টের মাঝে আছি, আপনারা যতটুকু পারেন আমরা সাহায্য সহযোগিতা করবা। আর তার একটা মেয়ে, আর তার স্ত্রী আছে, আর তার একটা মেয়ে, কন্যা সন্তান। আপনারা যতটুকু পারেন আমার ভাইটার সাহায্য সহযোগিতা করবা।
এটা কোম্পানির নামটা কিতা? যে কোম্পানির কাজ করছে?
Bobin company.
Bobbin মিল।
ববিন? মিল। ববিন মিল। এটা কোন জায়গায় করছে?
গাউসিয়া সিএনজি পাম্প।
গাউসিয়া সিএনজি পাম্প।
সিএনজি পাম্প।
এটা কে মিল?
এটা ববিন মিল।
ববিন বলতে?
কিতা করে?
ববিন বানায়। সুতা পেঁচায়।
কাগজ দিয়ে।
কাগজ দিয়ে ববিন বানায়।
যে হ্যাঁ, গাছের মধ্যে এটা ববিন হয় না? জি। ওইটা কোম্পানি। মালিকের নাম কিতা জানো নি?
মামুন।
মামুন মিয়া।
মামুন মিয়া। এটা হচ্ছে গাউসিয়া করছে। এখন এই আপনার চিকিৎসা ব্যয় আপনার দ্বারা এখন সম্ভব হইতেছে না।
জি না।
আপনার এই নবীগঞ্জে যারা আছে, যারা সাহায্য সহযোগিতা করার মতো ক্ষমতা আছে, যদি কেউ সাহায্য সহযোগিতা মানে আপনারা করতে চায়, তাহলে কিভাবে আপনারা করতো? সাহায্য সহযোগিতা করাইতো আপনারা কিভাবে? মাধ্যমটা কিভাবে?
আপনারা মানে আমার বিকাশ নাম্বার দিমু, আপনারা বিকাশ নাম্বারে যারই দেওয়ার ইচ্ছুক, আল্লাহর কাছে আমরা দোয়া করবো আপনার জন্য, আল্লাহ আপনার সুস্থ রাখতা। 01308286936।